যারা মেয়েদের পর্দাকে মনে করে এর ভিতরে থাকার কারণে তারা বন্দী এদেরকে বাইর হয়ে আসার আহ্বান জানা এগুলো সবগুলো সবগুলো এই রাস্তায় নামিয়ে তাদের করতে চায় পর্দা নারীর জন্য সেফটি নিরাপত্তা জিনিস যত দামি হয় বাক্স তত মজবুত হয় ঠিক না বেঠি ঠিক কম দামা জিনিস কম দামা বাক্সে রাখা হয় নারীকে আল্লাহ করে সৃষ্টি করেছেন এই জন্য এটাকে পর্দার সাথে বাসার মহিলা যদি আপনার নাম হলো আপনার নাম কি ওই ব্যক্তিকে যার স্ত্রী যার যার মা যার অধীনস্থ মহিলা বেপর্দায় চলাফেরা করে সে নির্লজ্জের মতো বেহায়ার মতো সেটাকে সমর্থন করে চুপচাপ থাকে ভাইরা মা আপনার স্ত্রী বা বোন যদি খোলামেলা রাস্তাঘাটে চলাফেরা করে অন্য পুরুষরা তাকে দেখে সাজা গোজা অবস্থায় তার চেহারা এবং সৌন্দর্য দেখে কখনো ভালো চিন্তা করবে সম্ভব সবাই পুরুষ সবাই সঙ্গে পুরুষত্ব আছে আপনারা ভালো করে জানেন আল্লাহ তালা সৃষ্টি করেছেন এমন ভাবে মেয়েদেরকে দেখলে বেপর্দা খোলামেলা দেখলে পুরুষের মনে বাজে চিন্তা হয় নাকি হয় না আসতে বলতেছেন কেন যদি কারোর না হয় হয় সে অসুস্থ আর না হলে সে মৃত্যু কোন সন্দেহ আছে হয় সে মৃত্যু পুরুষ আর না হলে অসুস্থ তাকে ডাক্তার দেখানো উচিত ঠিক না ঠিক ও ভাই আমার আপনার স্ত্রীকে যখন আপনি বেপরদা নিয়ে বের হচ্ছেন বাইরে যাওয়ার সময় মহিলারা বাসা ভিতরে তার সৌন্দর্য তার স্বামীকে দেখাবে যারা তার সৌন্দর্য দেখার অধিকার নাই। যাদের জন্য না তারা হারাম করে দিয়েছেন যারা তাকে মহরণা দেয় নেই যারা তার ভরণ পোষণ দেয় না যারা আগাছা তাদের জন্য সাজগোজ করে বাহিরে যায় এর কোন যুক্তি থাকতে পারে আপনারা বলেন এর কোনো যুক্তি থাকতে পারে সাজগোজ তো বাসায় হবে মুসলমান নারী বাসায় সাজগোজ করবে বাহিরে শ্বাসগোজ আজকাল বোরকা বাইরেছে মাসাল এমন বোরকা ওই বোরকার উপরে আবার আরেকটা বোরকা পড়ানো দরকার ঠিক না বেঠিক কি কারুকাজ এত কারুকাজ থাকলে তো মানুষ ওই বোরকার জলক দেখে এমনি মহিলার দিকে তাকাইতে হবে এত টাইট যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে ঠিক না বেঠিক এই জিনিসটা জাহিলুর যুগে ছিল এই যুগে বোরকা পড়লে কয় খেত বোরকা পড়লে কি বলে খেত তো বুঝেন মানে স্মার্ট আর খোলা মেলা উদাম চলা চলাফেলা বললে বলে কি আধুনিক স্মার্ট ঠিক না আল্লাহ কোরআন কি বলতেছে শুনে ভ্যালি ক্যাজেনাই জাহির যুগের মহিলারা তাদের মধ্যে কে সম্ভ্রান্ত বংশের ভালো আর কে কৃতদাসী কাজের মহিলা এবং অমুসলিম এবং সাধারণ নিকৃষ্ট সমাজে এটা বস্তু কি দিয়ে জানেন যারা খোলা মেলা চলতো বস্তু যেগুলা বাজারি আর যারা বোরকার সাথে চলতো তাদেরকে মনে হতো এটা পরে যে মহিলারা চলে যত অসভ্য আছে যত আছে যত ইফতিজার আছে যত নারীকে উত্তেক্তকারী আছে তাদের কাছেও কিন্তু বোরকা পরা মহিলাটা সম্মানের ঠিক না বলে চাচি বোরকা ভিতরে থাকলে কি বলে চাচি বললে মহিলারা মন খারাপ করে মেয়েরা মন খারাপ করে আরে আমি ইয়াং মানুষ বলকা খুলে দেখাইতাম আমার আফা বলতো এখন বোরকা পরাতে বলে কি চাচি আচ্ছা চাচি বললে কি সম্মান দেয়া হলো না অসম্মান করা হলো সম্মান দেয়া হলো মানে মায়ের মর্যাদা দেয়া হলো ঠিক না ঠিক কিন্তু যদি আফা বলে ভাবি বলে তাহলে ডাল মেকুচ কালা হায় কিনি বেজাল আছে না নেই আফাবা ভাবি বলে বাজে চিন্তা করার সম্ভাবনা আছে না নেই প্রিয় ভাইরা নিজেদের আমার স্ত্রীকে আমি বাইরে নিয়ে যাব মানুষ দেখবে দেখে দেখে হারাম স্বাদ নিবে আমার ভিতরে ন্যূনতম যদি ঘৃণাবোধ থাকে আত্মসম্মান বোধ থাকে এটা কোনোদিন সম্ভব শিয়াল সব সময় মুরগির স্বাধীনতা চায় শিয়াল কিসের স্বাধীনতা চায় শিয়াল বলে ও দুনিয়ার মুরগিরা ও দুনিয়ার মোরগেরা তোমরা খোঁয়াড়ে কতদিন থাকবা এটা অবিচার এটা জুলুম এই মানুষেরা তোমাদেরকে বন্দি করে রাখতে চায় খুলে বের হয়ে আসো জগৎটাকে দেখো এরপর বাইরে আসলে বাবা মত খাপ করে ধরে ঠিক না বেঠি যারা মেয়েদের পর্দাকে মনে করে এটা শৃঙ্খলা যারা মেয়েদের পর্দাকে মনে করে এর ভিতরে থাকার কারণে তারা বন্দী এদেরকে বাইর হয়ে আসার আহ্বান জানা এগুলো সবগুলো এই সবগুলো আমাদের মা বোনদেরকে রাস্তায় নামিয়ে তাদের করতে চায় প্রিয় ভাইরা আমার যে মহিলা সত্যিকার অর্থে পর্দা করে সেই মহিলার দিকে কেউ বাজে চিন্তা করার সুযোগই পায় না ঠিক না বেঠিক একান্তার রূপই দেখে না সুযোগ থেকে পাবে এই নিজের বাসার মহিলাদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ পর্দা করাইলে লাভ কার হবে নিজের হবে পর্দা নারীর জন্য সেফটি নিরাপত্তা জিনিস যত দামি হয় বাক্স তত মজবুত হয় ঠিক না বেটি কম দামা জিনিস কম দামা বাক্সে রাখা হয় নারীকে আল্লাহ তারা সম্মানজনক করে সৃষ্টি করেছেন এই জন্য এটাকে পর্দার সাথে রাখতে হয় জাহির যুগের এই স্বভাবটা আমাদের সমাজে আছে যে আমাদের সাবোনরা বেপর্দায় চলে চলে কি চলে না আল্লাহ করানি বলছেন ওয়াকার নাফি বই তেপুল মুনাবালা তারপর লোজেল তবার নোজেল যাই হলে ইয়াতি ও মুসলিম মেয়েরা ভাষায় অবস্থান কর বাইরে যদি যেতে হয় পর্দার সাথে যাও অশ্লীল ভাবে খোলা মেলা ভাবে বাহিরে যেও না এটা জাহিলে যুগের মানুষের স্বভাব কোন যুগের মানুষের স্বভাব যুগের মানুষের স্বভাব যারা বোরকা পরে স্মার্ট আর যারা বোরকা পরে না খোলা মেলা থাকে এরা হলো সে যুগের মানুষ এরা পশ্চাৎপদ পশ্চাৎপদ বুঝুন তো পিছনের দিকে টান আর আধুনিক নতুন হলো বোরকা বোরকার আগে কি ছিল দুনিয়াতে খোলামেলা ছিল অসভ্যলত ছিল এবং বর্বরতা ছিল আল্লাহ তালা আমাদের মা বোনকে পর্দার ভিতরে থাকার তৌফিক দান করুন হাদিসে আসছে আদায়ুসুলায়াত ফুলুল জান্না কিছু লোক আছে এরা যত নামাজ কালাম পড়ুক কপালে সেজদার দাগ পড়ে যাক কোনো লাভ হবে না জান্নাতে যেতে পারবে না এর ভিতরে এক কিসিমের মানুষের নাম হলো দায়ুস ওই পুরুষ বা ওই মানুষ যে তার পরিবারের মহিলারা বেপর্দায় চলাফেরা করে কিন্তু তার মাথায় কোনো ব্যথা নাই সে তাদেরকে পর্দা রাখার চেষ্টা করে না এই লোক যত নামাজ কালাম পড়ুক জান্নাতে যেতে অনেক হাজি সাহ দেখবেন মাসাল্লাহ হজ করতে করতে শেষ করতে কোপালে দাগ ফেলে দিয়েছে দাম করতে করতে ইমাম সাহ দোয়া করতে করতে জান্নাত পা করে দেয় কিন্তু তার মহি মেয়ে বে পর্দায় চলে আছে না নেই প্রতিজ্ঞা করেন সবাই আল্লাহ আমাদের আমাদেরকে আমল করার তো